সীমা পঁয়ত্রিশের দাবি, পঁয়ত্রিশের যৌক্তিকতা এবং বাস্তবতা এবং দাবি বাস্তবায়নের যে গুরুত্বপূর্ণ যে দিক নির্দেশনা, এই বিষয়গুলো নিয়ে বক্তব্য রাখবে আমাদের নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না ভাই। আমি মাহমুদুর রহমান মান্না ভাইকে বৈষম্য বিরোধী যে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সাথীরা, এই প্রচন্ড গরমের মধ্যে রোদে যারা দাঁড়িয়েছেন সাথে আমি সংহতি প্রকাশ করছি। স্বৈরাচারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে দেশ জুড়ে প্রায় সর্বস্তরের মানুষ, সব শ্রেণী পেশার মানুষ তাদের নিজেদের অভাব, অভিযোগ, দুঃখ, দুর্দশা দাবি নিয়ে পথে নেমেছেন। কয়েকটা দিন এরকম মনে হয়েছে যে বোধহয় দেশটা অচল হয়ে যাবে যারা আন্দোলন করছে তাদের কারণে, তাদের দাবিতে। এই সরকারকে ধন্যবাদ দেই, অল্প দিনের মধ্যেই সংকট হতে পারত, সেই সংকটকে তারা একভাবে সামাল দিয়েছেন। দেশটা বদলে যাচ্ছে, বদলে গেছে আমি বলবো না। হ্যাঁ, স্বৈরতন্ত্র ছিল যেখানে কথা বলে প্রাণ ভরে শ্বাস নেওয়া যেত না, তাকিয়ে প্রফুল্ল মুখে কথা বলা যেত না, তার পরিবর্তন হয়েছে। এখন আমরা কথা বলতে পারছি, নিজেদের দাবি দাওয়া অভাব অভিযোগ সম্পর্কে বলতে পারছি। ডক্টর ইউনূসের একটা বক্তব্য আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনাদের দাবিগুলোর যৌক্তিকতা আমরা বুঝি, এখনো ভালো করে বসিনি, আমাদের বসতে দেন। এখনো যদি ঘেরাও করে রাখেন, কাজ করতে না দেন, তাহলে দাবিগুলো মানবই বা কিভাবে? আনসাররা যখন আন্দোলন করে সে সচিবালয়ের মধ্যে ঢুকে গেল, তখন উপদেষ্টা যারা যারা ছিলেন সবাই বলেছেন আপনাদের দাবিগুলো তো যৌক্তিক। এইরকম কর্মচারীদের কথা জানি যাদের ব্যাপারে সরকার প্রজ্ঞাপন দিয়েছে দশ বছর তাদের বেতন না, অর্থাৎ বেতন দিতে তারা বাধ্য নয়। আমাদের দেশে কত ধরনের বিভেদ আছে, কত ধরনের বৈষম্য আছে, সেই কথা বলতে গেলে ডিকশনারির মতো হয়ে যাবে। কত যে অস্থায়ী নিয়োগ আছে, কত একজনকে কান ধরে টেনে বের করে দেওয়া যায়, তার বিরুদ্ধে কোনো আইন নাই, এটা অজস্র। বেতন পর্যন্ত দেবার কোনো সিস্টেম, পৌর কর্মচারীদের বেতন কোনো সিভিল কোনো লোকাল গভর্নমেন্ট দেয় না, সেটা দেয় লোকাল, তিনি আবার টাকা আটকে রাখেন, তারপরে যারা যারা চাকরি দেন, এই পদ্ধতি চলেছে। ব্যবস্থাটা বদলাতে হবে। এই যে এত বড় লড়াই হলো, এই লড়াইকে যদি আমরা কেবল যেটা সরকার বদলের লড়াই, একটা সরকার যাবে, ভোট হবে, আর একটা সরকার হবে এবং চলতে থাকবে না। আমরা যারা রাজনৈতিক দলগুলো এই আন্দোলন শুরু থেকে গড়ে তোলবার চেষ্টা করেছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনেছি, কর্মসূচি করেছি, আমরা কেবল সরকার বদলের আন্দোলন করছি না, আমরা দেশ বদলেরও আন্দোলন করছি, আমরা প্রশাসন বদলের আন্দোলন করছি, আমরা রাষ্ট্রটা বদলে দিতে চাই। এই বদল মানুষের জন্ম থেকে, মানে দোলনা থেকে কবর পর্যন্ত একটা সুন্দর জীবন প্রতি নাগরিকের জন্য যাতে গড়ে তোলা যায় তার লড়াই করছি। এবং এই আমি বিশেষত প্রথমত শিক্ষার্থীদের ধন্যবাদ দিই, যারা দাঁড়িয়েছেন তাদের ধন্যবাদ দিই। আমরা আন্দোলন করছিলাম, তিতিক্ষাও ছিল, জেল খেটেছেন, আইন নিহত হয়েছেন, মারা গেছে অনেক, পরেও শেষ লড়াইটা তারা করতে পারে। শেষ লড়াইয়ের জন্য যৌবন দরকার, শেষ লড়াইয়ের জন্য তারুণ্য দরকার, শেষ শেষ লড়াইয়ের জন্য স্পর্ধা দরকার। আমাদের মতো যাদের বয়স সত্তর পার হয়ে গেছে তারা রাস্তা চলবার পরে ভালো করে দৌড়াতেই পারে। যদি তাড়া দেয় তাহলে আমাদের নেতা কর্মী সবাই মিলে নেতাকে বাঁচাবে। কিন্তু এইবার ওই যে সুকান্তের কবিতা একটা ছিল না, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে সরকার নয়, গুলি হচ্ছে, গুলি হচ্ছে। কিন্তু এরকম একটা কথা দেশের মধ্যে প্রচলিত আছে, শেখ হাসিনা বিদায় জেল ছাড়েনি। উনি সামরিক বাহিনী প্রধানকে, বিমান বাহিনী প্রধানকে বলছিলেন চালিয়ে যাও গুলি, বিশ হাজার লোক মেরে গেল, আমি ক্ষমতায় থাকি। ওরা বলেছেন এই কথাটাই গুরুত্বপূর্ণ, বলে মেরে করবো কি, একটা মারলে আর একটা দাঁড়ায়।
এই মেরে কিছু হবে না। এই যে সাহস, আমি প্রথমেই মনে করি তাদের যে প্রত্যাশা আছে, যে কোনো ভাবেই হোক না কেন, এক অভিযোগ থেকে উঠে এসছে এবং সেই প্রত্যাশার প্রতি আমাদের মূল্য দেওয়া উচিত। শুধু আমি সবাই আমাদের নিজেদের দাবি দেওয়া নিয়ে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না। একটা মানুষ আবার তার প্রেক্ষিতে আর একটা দাবি তুললো, যাতে তাদের দুই পক্ষের মধ্যে একটা ক্ল্যাশ হয়, তাদের মধ্যে মত পার্থক্য হয়। এই রকম দাবির মধ্যে না, দরকার লাগলে যত বেশি পারেন আলোচনা করেন। এখন দেশে কি দরকার? স্বৈরাচার যেটা কুৎসিত জঘন্য নৃশংস ছিল, যার বিরুদ্ধে লড়াই, এমনকি চার তারিখ চার আগস্টেও মানুষ সরকার কি কি ফেলতে পারবেন, সেই সরকার চলে গেছে, যেতে বাধ্য হয়েছে। তার মানে লড়াইয়ের প্রথম পর্যায়ে আমরা পার হয়েছি, তাদের পতন হয়েছে। কিন্তু এখন যে আমরা বলি দেশ বদল করব, সমাজ বদল করব, রাষ্ট্র পরিবর্তন করব, মানুষের জীবন বদলে দেব, সেই লড়াই করতে হবে। আর সেই লড়াই করব রাজপথে গোলাগুলির মধ্যে তো লড়াই করবার দরকার নেই। এখন পুলিশ আমাদের উপর গুলি করবে না, এখন সামরিক বাহিনী আমাদের উপর নির্যাতন করবে না, জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে না, এটাই হবার কথা। আর তাই যদি হয় তাহলে আমাদের যত বেশি সম্ভব ডিসকোর্স লাগবে, কথাবার্তা বলতে হবে, নিজেরা নিজেদের পরস্পরকে বোঝার চেষ্টা করতে দিয়ে সম্মিলিত শক্তির মাধ্যমে আমরা চেষ্টা করব। আমি মনে করি এই জয়যুক্ত হতে পারব। আমি একটা দুটো ঘটনা আপনাদের বলবো, খারাপ কত মানুষ মারা গেছে, সরকার সবশেষে বলছেন আটশো জনের কথা জানা গেছে, কত আহত। আমার বাড়ি বগুড়া, আমি বগুড়া গেছি, মানুষ মারা গেছেন সেখানে, তাদের কবরগুলিতে গিয়ে শ্রদ্ধা জানাতে চেষ্টা করেছি, পতাকা টাঙিয়েছি, ফুলের মালা দিয়েছি, ফুলের তোড়া দিয়ে কবরে গেলাম, অনেকগুলো টয়লেট আছে, তার পেছনে সেই কবর। আমি সেই কবরের উপরে পতাকা দিলাম, ফুলের মালা চড়ালাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম, এই রকম জায়গায় কবর কেন, অন্য ভালো কোনো জায়গায় দেওয়া গেল না? তার স্ত্রী দাঁড়িয়েছিলেন, তার সন্তান দাঁড়িয়েছিলেন, অধবদন, আমার দিকে তাকানো নেই। এলাকার লোকজন বলল, লাশটা যখন আসলো তখন ওকে মাটি দেবো কোথায়, ওর তো কোনো মাটি নেই, কোনো জায়গা নেই পৃথিবীতে। কারা লড়াই করেছে? আজ আমাদের দরকার ওদের জন্য কাজ করা। আজ আমাদের আমাদের দরকার এই যে তারুণ্য সারা পৃথিবীর মধ্যে বলছে, ইংরেজিতে যেটাকে বলে ডেমোক্রেটিক ডিভিডেন্ড, আমাদের তারুণ্য অনেক বেশি করবার ক্ষমতা বেশি রাখে। পৃথিবীর অনেক দেশ আছে উন্নত, কিন্তু তাদের মধ্যে প্রৌঢ়ের সংখ্যা বেশি, তারা কাজ রাখে না কোথাও, তত বেশি মেধার চর্চা করতে পারে না। কিন্তু বিবেচনায় একটা অনন্য দেশ, যেই দেশ ঘুরে দাঁড়াতে পারবে।
এবং সেই জন্যই আমরা বলি এই পরিবর্তনের লড়াই সবাই সামিল থাকি। আবার বলি, তিরিশ নাকি পঁয়ত্রিশ, এই বিতর্ক আমি খুব, কিন্তু আমি মনে করি চাকরির আবার বয়সই বা কি? আমার যদি যোগ্যতা থাকে, আমার যদি যোগ্যতা থাকে তাহলে চল্লিশ বছর বয়সে আমি চাকরি পেতে। একজন সামরিক বাহিনীর অফিসার, একজন আমলা চাকরি শেষ করবার পরে যদি নিয়োগ পেতে পারে, তাহলে এই তরুণ যারা ইতিহাস তৈরি করলো তারা পাবে। এমন একটা পদ্ধতি করতে হবে আমাদেরকে যাতে জন্য মেধার চর্চার ক্ষেত্রে তাদের নিয়োগ করবার জন্য তাদের চাকরির ক্ষেত্রে বৈষম্য না হয়। আমি আবার বলি, একদিন হবে তা মনে করবার দরকার নেই। করেছেন, সরকার বদলেছে, এখনই ভোট দিয়ে দাও, তারপরে নতুন সরকার এসে সব করবে। নিশ্চয়ই এই সরকার চিরজীবনের জন্য আসেনি। আর সংস্কার, একটা ঘর যেমন প্রতিনিয়তই আপনি পরিষ্কার করেন, ঘরটাকে ঝকঝকে তকতকে, রাষ্ট্রকেও সেরকম প্রতিনিয়ত সংস্কার করতে হয়, প্রতিনিয়ত তার উন্নতি সাধন করতে হয়, রাষ্ট্র যাতে সামনে এগোতে পারে তার ব্যবস্থা করতে হয়। এই জন্যই চলমান থামিয়ে দেবেন তা তো নয়। অতএব যদি কেউ বলেন সংস্কার শেষ করি তারপরে ভোট, সেই কথা যেমন সত্যি নয়, তেমনি বলি বেশি হয়নি তখন ভোট, সেটাও কোনো সত্যি কথা নয়। আজ ভোট করতে পারবেন? থানায় যান, পুলিশ অভিযোগ দেয় না, পুলিশকে বলেন এই ঘটনা ঘটেছে, গিয়ে দেখে আসে, করতে যেতে সাহস পাবে না। এই সরকার, বিগত সরকার এই তাদের নিজেদের স্বার্থে এত নৃশংস নিষ্ঠুরভাবে ব্যবহার, পুলিশের নাম শুনতে পারত না। আন্দোলনের মধ্যে আপনারা সেটা দেখেছেন, হিংসাত্মক ঘটনা ঘটেছে। কিন্তু আমরা আবার আগে জানি পুলিশ এখনো ভয় পায়, তারা মনে করে তদন্ত করতে গেলে এক পক্ষ যদি হামলা করে আর এক পক্ষ হয়তো পক্ষে থাকবে, কিন্তু করতে থাকে তাহলে পুলিশ কাজ করবে কেমনে? আমরা বলি যতক্ষণ পর্যন্ত পুলিশ মতো কাজ না করবে ততক্ষণ পর্যন্ত দেশের রক্ষা করতে পারবেন না, বানাতে পারবেন না। ওই ব্যাপারে যত্নবান হতে হবে। পুলিশ বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, নির্বাচনে যারা যারা যুক্ত আছে, এমনকি কালো টাকার যদি দৌরত্ব থাকে তাহলেও সেটা। যারা আন্দোলন করছে এখন তিরিশ বা পঁয়ত্রিশ, তাদের এই সরকার যতক্ষণ স্থিত হতে না পারবে ততক্ষণ পর্যন্ত এইসব ব্যাপারে স্পষ্ট সিদ্ধান্ত দিতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। এখন পর্যন্ত দেননি। তারা বলেছে, যেমন আনসারদের আন্দোলনের শেষ পর্যায়ে তারা বলেছেন আমরা আমাদের সব দাবি যৌক্তিক মনে করা সত্ত্বেও এটাতে কত টাকা লাগবে জানি না, সেই টাকা অর্থ মন্ত্রণালয়ের কাছে আছে কিনা, সেই টাকা দিতে পারবো কিনা তা জানি না। ঠিক একইভাবে যদি তিরিশ বা পঁয়ত্রিশ যাই করেন তার ইমপ্লিকেশন কি হবে সেটা যদি সরকার বুঝে না বলে, চাপাবাজি করে কিন্তু এখন চলবে না।
যে কোনো সরকারের কাছে গেলে না তিনি বলেন আমি আছি আপনাদের দাবির সাথে, ইনশাল্লাহ তিন মাসের মধ্যে করব। এই ধরনের আচরণ উচ্চারণ দিয়ে দেশ আগাতে পারবেন না। এখন নেতৃত্বের সেই যোগ্যতা চাই, সেই প্রজ্ঞা চাই, সেই ধরনের মেধা ভবিষ্যৎ দেখবার মতো তারা এই দেশকে বুঝবেন যে আমি যদি তিন বছরও থাকি তাহলে তিন বছরে এই আমার রোডম্যাপ, এখান থেকে আমি এত দূর যেতে কাজ করে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করবে। এর পরে যারা নির্বাচন আসবেন তারা যদি মনে করেন এইবার তো আমরা পেয়েছি ক্ষমতা, উইনার টেক্স অল, আমি জিতেছি অতএব যা খুশি তাই নিয়ে নেবো, ওই পথ যাতে বন্ধ করা যায়, আবার যাতে স্বৈরতন্ত্রের পুনরাবির্ভাব না হয়, এটার মধ্যে করতে হবে। আমি রাজনীতি করি, প্রতিনিয়ত লড়াইয়ের মধ্যে দিয়ে জীবন রাষ্ট্র উন্নত হতে পারে এটা বিশ্বাস করি, এবং সেই বিবেচনা থেকেই বলছি সরকারে যারাই আছে ভালো কাজ করবে সমর্থন করছি, নিরঙ্কুশ সমর্থন। যদি কোনো ভুল করেন তাহলে ভুলটা বলবো, যদি কোনো অন্যায় করেন তার প্রতিবাদ করব। আমরা মনে করি আমরা মনে করি ডক্টর ইউনূস একজন যোগ্য মানুষ, রাজনৈতিকভাবে বলছি না, কিন্তু দেশ বদলাবার জন্য, রিফর্মের জন্য, সংস্কারের জন্য উনি একটা অনন্য উদাহরণ। পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী এটা করে দেখিয়েছে। কিন্তু আবার বলি, কেবলমাত্র অর্থনৈতিক সংস্কার নয়, এটার সাথে রাজনীতিও যুক্ত। দাম কমাবেন সেখানে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট একটা দলের লোক, ওই দল রাজনীতি রাখবে। যেই জায়গায় যান রাজনীতি ব্যতি একটা সময় ছিল না we hate politics hashtag চালু হয়েছিল। এখন সেই যুবক, সেই ছাত্র, সেই শিক্ষার্থী বলছেন রাজনীতিবিদ ছাড়া তো দেশ চলবে না। রাজনীতিবিদ মানে রাজনীতিবিদ মানে ধান্দাবাজি না, রাজনীতিবিদ মানে সত্যি সত্যি রাজার রীতি নয়, রাজনীতি মানে রাজ্যের রীতি। রাজ্যের কল্যাণ কেমনে হবে, রাজ্যে যারা বাস করেন নাগরিক তাদের কল্যাণ, সেই কাজ করবেন তারা। এবং সেইটা করবার জন্যে সেইটা করবার জন্যে ডক্টর ইউনূস এখন পর্যন্ত যা করেছে তো নাই, কোনো লুটপাটের খবর নাই, কোনো উপদেষ্টা বা কোনো সরকারের নামে আঙ্গুল তুলে অভিযোগ করতে পারবেন সেরকম তো নাই। আমি আশা করি যতদিন তারা ততদিন পর্যন্ত মানুষ তাদের প্রতি যেন সেই আস্থা রাখে, তারা যেন সেই রকম ভাবে কাজকর্ম করতে পারে। মাঝে দু একটা ব্যাপারে তাদের কথাবার্তা হয়তো বাস্তব পরিস্থিতি সাথে সাথেই যাতে আবার বুঝে নেন, তাদের দেখে সারা বদলাবে, সাহিত্য বদলাবে, মানুষের কথাবার্তা বলবার ধরন বদলাবে, চিন্তা বদলাবে, এক রাজনৈতিক দলের সাথে আর এক রাজনৈতিক দলের সম্পর্ক বদলাবে। আমরা গুণগতভাবে রূপান্তরিত একটা বাংলাদেশ লড়াই আমরা প্রাথমিকভাবে জিতেছি, পরেরটাতেও জিতবো এই বিশ্বাস করি। কথা কথা বাড়াবো না। আমি আবারও বলি, এই যে রোদের দিন ধরে তারা লড়াই করেন, আমি ভাবি যদি তিন ঘন্টা রোদের মধ্যে আমার আরো অন্তত তিন ঘন্টা রেস্ট দিতে হবে, আবার সেই বয়স হয়েছে। এখন তাদের সাথে কথা বলুক সরকার, বলে এই ব্যাপারে একটা ভালো গ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণযোগ্য সমাধান করুক। এই কথা বলা শেষ করছি।